নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কুম্ভ রাশির জুলাই মাস কেমন যাবে এ নিয়ে আলোচনা করব। দেখুন, কুম্ভ রাশির সাপেক্ষে এই মাসে কিন্তু একাধিক রাজযোগ হতে দেখা যাচ্ছে। এখানে বৃহস্পতি আপনাদের দীর্ঘদিন পরে এই যে চতুর্থভাবে গোচর করেছে কুম্ভ রাশির সাপেক্ষে, এই মাসে বৃহস্পতিকে রোহিণী নক্ষত্রে দেখতে পাওয়া যাচ্ছে। চন্দ্রের সবচেয়ে পজিটিভ যে নক্ষত্র রোহিণী নক্ষত্র, সেই নক্ষত্রে বৃহস্পতির গোচর হচ্ছে। মঙ্গলের সক্ষেত্রী থাকা, ষষ্ঠভাবে একাধিক রাজযোগ তৈরি হওয়া, এর ফলে কিছু কিছু দিক থেকে কিন্তু আপনাদের যথেষ্ট শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। পাশাপাশি আপনাদের রাশিতে শনির অবস্থান, শনি কুম্ভ রাশিতে বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে এখানে কিন্তু যথেষ্ট শুভ ফল দিয়ে থাকে। এই যে বক্রি হচ্ছে, অর্থাৎ জুলাই মাসের এক তারিখ থেকেই শনি বক্রি হচ্ছে এবং আপনাদের রাশিতেই থাকছে পুরো মাসটা, সেখানে দাঁড়িয়ে এরও কিন্তু একটা শুভ প্রভাব, কিছু ক্ষেত্রে অশুভ প্রভাব, দুরকম প্রভাবই কিন্তু আপনারা দেখতে পারবেন। এবং দ্বিতীয়ভাবে রাহু দীর্ঘদিন অবস্থান করছে, আপনারা জানেন। এই মুহূর্তে যে পরিস্থিতি আপনাদের হয়ে আছে তার সাপেক্ষে কিছু দিক থেকে অনেকটাই শুভ ফল পাওয়ার জায়গা কিন্তু এই মাসে দেখতে পারবেন। আবার কিছু দিক থেকে ভুল সিদ্ধান্ত নেওয়ার জন্য কিছু সমস্যাও কিন্তু তৈরি হতে পারে। টোটালটাই আলোচনা করার চেষ্টা করব, যতটুকু বলার গোচর ফল সাপেক্ষে বলার চেষ্টা করব। তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন, আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন। প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশন দিই, যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনা। প্রথমে আমি একটু গোচর ফল বলে দিই, তারপর আলোচনায় আসছি। এই মাসে আপনাদের রাশিতে শনি বক্রি হচ্ছে এক তারিখ থেকে, জুলাই মাসে এক তারিখ থেকে সারা মাসই বক্রি থাকবে এবং দ্বিতীয় হবে রাহু বসে থাকছে, তৃতীয় হবে মঙ্গলের অবস্থান এবং মঙ্গল বারো তারিখ পর্যন্ত সক্ষেত্রী থাকছে তৃতীয় হবে, তারপর চতুর্থ হয়ে চলে যাবে। বৃহস্পতি মঙ্গল যোগ তৈরি হবে বারো তারিখের পর থেকে চতুর্থ হবে। পঞ্চম ভাবে শুক্রকে দেখতে পাওয়া যাচ্ছে রবির সঙ্গে। শুক্র সাত তারিখে আপনাদের ষষ্ঠভাবে গোচর করবে এবং রবি পনেরো তারিখে আপনাদের সপ্তম ষষ্ঠভাবে গোচর করবে কর্কট রাশিতে। মাসের শুরুতেই কর্কট রাশিতে কিন্তু বুধকে দেখতে পাওয়া যাচ্ছে। বুধ উনিশ তারিখ পর্যন্ত কর্কট রাশিতে থাকবে, তারপর আপনাদের সপ্তম ভাবে অর্থাৎ সিংহ রাশিতে গোচর করে যাবে এবং আপনাদের অষ্টম ভাবে কেতুর অবস্থান। এই হচ্ছে মোটামুটি গোচর ফল। এর সাপেক্ষে আলোচনা করব। প্রথমে বলবো যে আপনাদের এই মাসে বৃহস্পতি যেই নক্ষত্র পরিবর্তন করছে, এর ফলে আপনারা কি শুভ ফল আশা করতে পারেন।
এক এক করে আমি সব ব্যাপারটাই আলোচনা করব। এবং বৃহস্পতির দৃষ্টি কিন্তু আপনাদের দ্বাদশভাবে, আপনাদের দশমভাবে এবং আপনাদের অষ্টমভাবে পড়ছে। বৃহস্পতি চন্দ্রের নক্ষত্রে গোচর করেছে, ষষ্ঠপতির নক্ষত্রে। ফলে এই মাসে আপনাদের কর্মের দিক থেকে কিন্তু কিছু নতুন অপরচুনিটি কুম্ভ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। যারা শনির সাড়ে সাতি চলাকালীন কর্মহানির মধ্যে আছে, হয়তো দেখা যাচ্ছে কর্ম চলে গেছে, তাদের কিন্তু জুলাই মাসে কর্মপ্রাপ্তির রাস্তা প্রশস্ত হচ্ছে। কর্মের দিক থেকে বৃহস্পতির এই যে দশমভাবে দৃষ্টি অনেকটাই রাস্তা প্রশস্ত করবে। কারণ আপনাদের রাশিতে শনি বসে আছে, দ্বিতীয়ভাবে রাহু বসে আছে। রাহুর দৃষ্টি এবং শনির দৃষ্টি আপনাদের দশমভাবে গিয়ে পড়ছে। ফলে এই যে রাহু এবং শনির দৃষ্টি বৃশ্চিক রাশিতে গিয়ে পড়ছে, ফলে কর্ম নিয়ে নানা রকম দুশ্চিন্তা, সমস্যা কিন্তু আপনাদের কম বেশি ফেস করতে হচ্ছে। কারো কর্মহানি, কারো কর্মস্থানে শত্রুতা, এই জায়গাগুলোর জন্য কিন্তু ভীষণ ডিস্টারবেন্স পরিস্থিতি ফেস করছে। এই যে বৃহস্পতির দশম দৃষ্টি, দশমভাবে দৃষ্টি পড়বে, এর ফলে প্রচুর কর্মের যোগাযোগ আসবে। অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে, ব্যাংকিং সেক্টরে, ফিনান্স ডিপার্টমেন্টে, যে কোনো ক্লারিক্যাল জব থেকে শুরু করে শিক্ষা দপ্তর থেকে শুরু করে প্রচুর কর্মের যোগাযোগ কিন্তু বৃহস্পতি দেবে। এবং এই যে চন্দ্রের নক্ষত্রে গেছে, ফলে একটা এফোর্ট আপনারা কিন্তু নিজেদের দিক থেকে দিতে পারবেন। এই যে কুম্ভ রাশিতে শনি বসে আছে নিজের ঘরে, সবাই শনির সাড়ে সাতি শনির সাড়ে সাতি বলছে, কিন্তু এই কুম্ভ রাশিতে শনি কিন্তু ভালো ফল দেয় এবং বক্রি হওয়ার ফলে অনেক আটকে থাকা কাজ কিন্তু আপনাদের বেরিয়েও যাবে। যে কাজগুলো হবে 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 অপেক্ষা করছিলেন, সেই কাজগুলো কিন্তু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা বাড়ল। যে কাজগুলো আপনাদের আটকে ছিল সেইগুলো কিন্তু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা বাড়লো, অর্থাৎ সাকসেস হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। যাদের ক্ষেত্রে শনি বক্রি থাকে তাদের ক্ষেত্রে আমার মনে হয় বক্রি দশা একটু বেটার ফল আসে মার্গী দশার থেকে। ফলে অনেক ক্ষেত্রে কিন্তু শুভ ফল দেবে বৃহস্পতি, মানে যে বাধা বিঘ্নগুলো শনি দিচ্ছিল সেখান থেকে কিছুটা হলেও রিলিফ কিন্তু দিয়ে দেবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের।
ফলে বছরে ছ মাস শনি বক্রি থাকে, ছ মাস মার্গী থাকে। ফলে এই যে ছ মাস ছ মাস করে দুটো পার্টে কিন্তু শনি ফল দেয়। তাই নিজেদের আপনাদের যে বৃহস্পতি চতুর্থ হয়ে গেছে, এই যে দশমে দৃষ্টি দিচ্ছে, ফলে আপনাদের যারা কর্মের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু কর্মে যে শত্রুতা, কর্ম নিয়ে যে ডিপ্রেশন, কর্ম নিয়ে প্রমোশন হচ্ছে না, এরকম সমস্যাগুলো ফেস করছিলেন, সেখান থেকে কিন্তু বৃহস্পতি আপনাদের অনেকটা সাপোর্ট দেবে। ফলে এইটা কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে হাজার সমস্যার মধ্যে এটা একটা ভালো ফল দেবে, যে একটা কর্মের ক্ষেত্রে শুভ ফল দেবে। শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থান, এইখান থেকেও কিন্তু আপনারা এ মাসে শুভ ফল পাবেন। এডুকেশনের দিক থেকে ভালো, যারা জব ওরিয়েন্টেড পড়াশোনা করছে এদের দিক থেকে ভালো, মাতৃস্থানের দিক থেকে শুভ ফল পাবেন। মায়ের ফিনান্সিয়াল লাভ আপনাদের আনন্দের কারণ হতে পারে, এই জায়গাগুলো কিন্তু ভালো। পাশাপাশি ধরুন বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ আপনাদের এগোবে, বাড়ি রিনোভেশন করা, নতুন বাড়ি গাড়ি ক্রয় করা, কোনো ল্যান্ড প্রপার্টি ক্রয় করা, এই জায়গাগুলো কিন্তু আপনারা এই মাসে যথেষ্ট ভালো দেখতে পারবেন। কিছুটা নির্ভর করে ফারাক হয়ে যায় কতটা পাবেন কতটা পাবেন না, সেটা আপনার জন্মছকে দশা অন্তর্দশা কি চলছে, গ্রহের কন্ডিশন কি আছে জন্মছকে, তার উপর দাঁড়িয়ে ফলগুলো আসে। আমি যে ফলগুলো বলছি গোচর ফল, এবং আপনার জন্মছকে কতটা সেই ফলটাকে পারমিট করছে গ্রহরা আপনার জন্মছক, তার উপর দাঁড়িয়ে ফল পাবেন। ভাই বোনের থেকে হেল্প পাবেন, ছোট ভাই বোনের হেল্প পাবেন, প্রতিবেশী মানুষদের হেল্প পাবেন, কমিউনিকেশন বাড়বে, মনের উদ্যম পজিটিভ থাকবে। তৃতীয়ভাবে বারো তারিখ পর্যন্ত মঙ্গলের অবস্থান আপনাদের কিন্তু আরও বেটার ফল দিয়ে যাবে। মানে মঙ্গলের মাসে কিন্তু আপনাদের কাছে আশীর্বাদ স্বরূপ হয়ে আছে, কারণ তৃতীয়ভাবে বসে থাকছে সক্ষেত্রী হয়ে, একটা আলাদা উদ্যম দেওয়ার চেষ্টা করবে আপনাদের মধ্যে। যদিও শনি যেই যে কুম্ভ রাশিতে আছে শশ নামক রাজযোগ করে, এর প্রভাব তো মঙ্গলের উপর পড়ছে, তারপরেও মঙ্গল কিন্তু নিজের ঘরে সক্ষেত্রী এবং বাড়ি বারো তারিখের পরে আপনাদের চতুর্থ হয়ে চলে যাবে। ফলে মঙ্গলের মাসে আপনাদের যথেষ্ট সাপোর্ট দেবে, ফলে উদ্যম মাঝে মাঝে চরম সীমায় পৌঁছাবে, করতেই হবে, লেগে থাকতেই হবে, এরকম একটা ব্যাপার কিন্তু আপনাদের অনেক বাধা বিঘ্ন থেকে আপনাদের বের করে আনবে, সেই জায়গাটা কিন্তু পাবেন। অনেকের সাপোর্ট পাবেন, বন্ধু বান্ধবের সাপোর্ট পাবেন, বন্ধু বান্ধব হেল্প করবে, কমিউনিকেশন বাড়ানোর চেষ্টা করুন, সেখান থেকে আপনারা আরো পজিটিভ রেজাল্ট পাবেন। ব্যবসায়ী করুন, কর্মই করুন।
ফলে কমিউনিকেশনকে আরও বিল্ড আপ করার চেষ্টা করুন, তাহলে আরও বেটার ফল পাবেন। শনি কিন্তু বক্রি হচ্ছে, ফলে অনেক আটকে থাকা কাজ আপনাদের আবার বেরোতে আরম্ভ করবে। যাদের ক্ষেত্রে আটকে আছে তাদের ক্ষেত্রে কিন্তু কিছু হলেও জেনে রাখুন শুভ ফল দিয়ে যাবে। ফিনান্সিয়াল অবস্থা কেমন থাকে? ফিনান্সিয়াল অবস্থা দেখুন, আপনাদের কিছু পৈতৃক সম্পত্তি থেকে লাভ হতে পারে, পিতৃকুলের থেকে কোনো অর্থ লাভ হতে পারে, মাতৃকুলের থেকে কোনো অর্থ লাভ হতে পারে, কোনো বাড়ি গাড়ি বিক্রি করলেন সেখান থেকে অর্থ লাভ হতে পারে। প্রত্যেক দিনের যারা ব্যবসা করছে, কর্ম করছে, অর্থ কিন্তু আসবে, কিন্তু কোনো রং ইনভেস্টমেন্ট করে ফেলতে পারে। লোভের বশে অধিক লাভের আশায় কোনো ভুল সিদ্ধান্ত আর্থিক লেনদেনের ক্ষেত্রে হয়ে যেতে পারে। সেই জায়গাটা আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। এমন কোনো কোম্পানিতে ইনভেস্ট করে দিলেন, এমন কোনো খাতে টাকা ইনভেস্ট করে দিলেন যে সেটা হয়তো লাভের থেকে লোকসান করে দিয়ে গেল। তাহলে এই জায়গাটা আপনাদের কন্ট্রোল রাখতে হবে। মুখের বাণী ভালো রাখতে হবে, কথাবার্তা মাঝে মাঝে একটু রুক্ষ হতে পারে, চেষ্টা করবেন কথাবার্তার মধ্যে মার্জিত রাখার এবং নিজের ফিল্ডটাকে সবসময় পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজের নেটওয়ার্কটাকে সবসময় পজিটিভ রাখার চেষ্টা করুন, তাহলে কিন্তু আরও বেটার ফল আপনাদের জন্য অপেক্ষা করবে। টাকা পয়সা নিয়ে সমস্যা হবে না, কিন্তু টাকা পয়সা খরচের ক্ষেত্রে, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনাদের খেয়াল রাখার দরকার আছে। শেয়ার লটারি ফাটকা থেকে লাভ হতে পারে, কিন্তু অধিক লাভ করতে গেলে কিন্তু লোকসানের মুখও দেখতে হতে পারে। প্রেমের দিক থেকে, সন্তানের দিক থেকে মাসটা ভালো, প্রেমের ক্ষেত্রে বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। কিছু ক্ষেত্রে উনিশ তারিখের পরে প্রেম বিবাহের কথা পাকা করার জন্য বেটার ফল পাবেন এবং সন্তান প্রাপ্তির জন্য মাসটা কিন্তু ভালো এবং কিছু ক্ষেত্রে সন্তানের ব্যক্তিগত ডেভেলপমেন্ট দেখতে পারবেন। হ্যাঁ, আপনার সন্তান যদি বিদেশ যাত্রার ক্ষেত্রে কোনো প্ল্যানিং করে থাকে সেটা কিন্তু হতে পারে। এডুকেশন দিক থেকে সন্তান ভাগ্য ভালো, কিন্তু কোথাও একটু ভুল সঙ্গে পড়ে যেতে পারে। আপনার সন্তান এমন কোনো বন্ধু বান্ধবের সঙ্গে সংসর্গে পড়ে গেল যেখান থেকে কিন্তু পড়াশোনায় ডিস্টারবেন্স দেখতে পায় যাবে। তাই চেষ্টা করবেন সন্তানের নেটওয়ার্কটাকে খেয়াল রাখার। চতুর্থভাবে কিন্তু কেতু বসে আছে, দু একজন এমন বন্ধুর সঙ্গে সংসর্গ হতে পারে যারা কিন্তু আপনার সন্তানের এডুকেশন কেন অনেক ক্ষেত্রেই বাধা তৈরি করতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন।
সন্তানের কর্মের দিক থেকে ভালো এবং যারা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত আছে তাদের দিক থেকে ভালো। সেদিক থেকে সন্তান ভাগ্য এবং প্রেমের দিক থেকে খুব একটা বাধা আমি দেখতে পাচ্ছি না। যারা ধরুন আর্টিস্ট আছে, শিল্পী আছে, অভিনেতা অভিনেত্রী আছে, এদের ক্ষেত্রে মাসটা মধ্যম প্রকৃতি যাবে, খুব একটা পজিটিভ বলবো না, কিন্তু মধ্যম প্রকৃতি দেখতে পাওয়া যাচ্ছে। কিছু কাজ আপনারা পেতে পারেন ব্যক্তিগত দিক থেকে, সেই জায়গাটা ভালো। কর্মের জন্য বিদেশ যাত্রা করতে হতে পারে যারা আর্টিস্ট আছে তাদের ক্ষেত্রে এই মাসে কিন্তু সেরকম জায়গা আছে, ফলে বিদেশ যাত্রার অপরচুনিটি আপনাদের আসতে পারে। রোগ ঋণ শত্রুতার ক্ষেত্রে কিন্তু আপনাদের ষষ্ঠভাবে বুধের অবস্থান এবং শুক্র রাজযোগ করে বসছে। রবিও কিন্তু পনেরো থেকে ষোলো তারিখ থেকে উনিশ তারিখে এই তিন চারটে দিন বুধাদিত্য যোগ করে বসে থাকবে। ফলে এই যে মাঝে মাঝে কিছুদিন মাঝে মিডিল হাফের পরে বা প্রথম সাত তারিখের পর থেকে আপনাদের কর্মের এফোর্ট দেওয়ার জায়গাটা বাড়বে, কর্মের ফোর্স বাড়বে, ইন্টারভিউ থাকলে ভালো ফল পাবেন, বিশেষ করে সাত তারিখের পরে আরও বেটার। এবং লোন সংক্রান্ত কাজ আপনাদের এগোবে, কিছু শত্রু নাশ হবে। শারীরিক দিক থেকে মধ্যম প্রকৃতির, খুব একটা পজিটিভ বলবো না, কিছু না কিছু শারীরিক প্রবলেম, ক্রনিক প্রবলেম কিছু থাকছে, সেগুলোকে ট্রিটমেন্ট করার চেষ্টা করবেন। বিবাহিত জীবনের জন্য মধ্যম প্রকৃতির, খুব একটা ভালো বা খারাপ আমি বলছি না, মধ্যম প্রকৃতির যাবে, তাই আন্ডারস্ট্যান্ডিং করে চলার চেষ্টা করবেন পার্টনারের সঙ্গে, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। কিন্তু পার্টনারের কর্মের দিক থেকে লাভ আপনারা কিন্তু দেখতে পারবেন। আর বিবাহের যোগাযোগ যদি করতে হয় সেখানে মোটামুটি মাসটা ভালো বিবাহের যোগাযোগ করার জন্য, সেদিক থেকে বিশেষ বাধা থাকছে না, কিন্তু কোথাও নিজের একটু গাফিলতি থাকবে, পার্টনারের সঙ্গে নিজের দোষেই কোথাও একটু ভুল বোঝাবুঝি বাড়তে পারে, তাই মনটাকে পজিটিভ রাখার চেষ্টা করবেন, তাহলে ভালো ফল পাবেন। ব্যবসার দিক থেকে মাসটা গড়ে কাটবে, খুব একটা পজিটিভ সেটা মোটামুটিভাবে এই মুহূর্তে বলা যাচ্ছে না, কিন্তু বারো তারিখের পর থেকে কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট আপনারা ব্যবসার দিক থেকে পাবেন। কোনো ইনভেস্টমেন্ট যদি করতে হয় সেটা করতে পারেন, এবং কিছু লেবার প্রবলেম থাকবে, সবাই যে অ্যাক্টিভভাবে কাজ করবে তা না, ব্যবসার ক্ষেত্রে কিছু লেবার প্রবলেম আপনাদের একটু ফেস করতে হতে পারে জুলাই মাসে। এছাড়া ব্যবসা কিন্তু কাস্টমার ডিলিংস মোটামুটি ভালো থাকবে, কাস্টমার আসবে, নতুন কাস্টমার ডিলিংস বাড়বে, এই জায়গাগুলো ঠিক আছে। এই উনিশ তারিখের পরে আরও বেটারমেন্ট আপনারা দেখতে পারবেন। ভাগ্যের দিক থেকে মাসটা ভালো, ভাগ্যের দিক থেকে সাথ তো অবশ্যই পাচ্ছেন, ফলে ভাগ্যপতি পঞ্চমভাবে অবস্থান সাত তারিখ পর্যন্ত, তারপর ষষ্ঠভাবে গোচর এবং ভাগ্যস্থানে বারো তারিখ পর্যন্ত মঙ্গলের দৃষ্টি, সব মিলিয়ে ভাগ্য কিন্তু আপনাদের কিছু হলেও হেল্প করার চেষ্টা করছে, পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করছে। উচ্চশিক্ষার দিক থেকে বলুন, পিতার দিক থেকেই বলুন, হ্যাঁ পিতার শরীরের দিকে কিন্তু খুব একটা ভালো আমি দেখতে পাচ্ছি না, কেন কেতু বসে আছে অষ্টমে, তাই শরীরের দিকে খেয়াল রাখবেন। কিন্তু যারা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা করছে, মেডিকেল সায়েন্স নিয়ে পড়ছে, এদের দিক থেকে কিন্তু মাস ক্ষেত্রে উচ্চশিক্ষার দিক থেকে ভালো ফল নিয়ে আসবে।
ভাগ্য মোটামুটি আগের থেকে অনেক বেশি সুপ্রসন্ন, ফলে চেষ্টা করুন। কিন্তু শনি যেহেতু আপনাদের রাশিতেই বসে আছে, ভাগ্যর উপর ছেড়ে দিয়ে চললে হবে না, সবটাই নিজেকে করে কিন্তু ভাগ্য সাথ নিতে হবে। ভাগ্য অটোমেটিক্যালি সব কিছু দেবে না, এই মুহূর্তে কিন্তু আপনাকে করে ভাগ্যকে আপনার ঘরে আনতে হবে, সেই জায়গাটা কিন্তু থাকছে। পাশাপাশি আপনাদের কর্মের দিক থেকে আমি তো আগেই বলেছি মাসটা ভালো, সেই দিক থেকে ভালো ফল পাচ্ছেন এবং বিদেশ যাত্রার ক্ষেত্রে ভালো ফল পাচ্ছেন। ব্যক্তিগত দিক থেকেও কিন্তু অনেকটা পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন। শনি বক্রি হওয়া সবার ক্ষেত্রে যে সমান ফল দেবে সেটা কিন্তু নয়, কারো ক্ষেত্রে একটু বাধা সৃষ্টিও করতে পারে। আবার অনেকের যাদের বাধা হয়ে আছে তাদের বাধা কিন্তু কাটতেও পারে, কিছু শত্রু নাশ করতে পারে, কিছু কাজের বাধা কাটিয়ে দিতে পারে, আবার নতুন করে কিন্তু বাধা সৃষ্টিও করতে পারে। সেটা কিছুটা নির্ভর করে আপনার জন্মছকে শনির অবস্থান, আপনার দশা অন্তর্দশার উপর ফলটা আসবে। কিন্তু তুলনামূলক শনির বক্রি হওয়া কিছু ক্ষেত্রে কুম্ভ রাশির ক্ষেত্রে ভালো ফলই দিয়ে যাবে। হ্যাঁ, টাকা পয়সার ব্যাপারে খুব সাবধানতা অবলম্বন করবেন, তাহলে কিন্তু আমার মনে হয় আরও বেটার ফল পাবেন। এবং কর্মের যারা যোগাযোগ করছেন তারা কর্ম ফিল্ড বাড়ানোর চেষ্টা করুন, অবশ্যই নতুন কর্মের যোগাযোগ আসতে পারে। ফলে পুরোপুরি যে এই মাসটা আপনাদের সাপোর্টে আছে তা নয়, কিন্তু কিছু কিছু দিক থেকে কিছু কিছু গ্রহরা যেমন মঙ্গল, বৃহস্পতি, বুধ, শুক্র, রবি, এরা আপনাদের কিন্তু অনেকটাই সাপোর্ট দিচ্ছে। ফলে এতগুলো গ্রহের সাপোর্টের পজিশন যখন আছে, নিশ্চয়ই কিছু শুভ ফল আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, খালি শনি বক্রি হচ্ছে, শনি সাড়ে সাতি চলছে, এই নিয়ে পড়ে থাকবেন না, তাহলে কিন্তু কোনো কাজই হবে না। আর অবশ্যই শনিবার নিরামিষ খাবেন, শনিবার কালী মন্দিরে পুজো দেবেন, গরিব দুঃখীকে দান করবেন, কোনো অনাথ আশ্রমে বৃদ্ধাশ্রমে যতটা পারেন একটু হেল্প করার চেষ্টা করবেন, কিছু ডোনেশন দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই শনির কুপ্রভাব থেকে অনেকটা ভালো ফল কিন্তু পাবেন। এবং সবচেয়ে বড় কথা, সবসময় সৎ মানসিকতা নিয়ে চলবেন, তাহলে শনি কিন্তু অনেক বেশি সুপ্রসন্ন হয়ে যাবে আপনার প্রতি। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন কুম্ভ রাশি সম্পর্কে। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব তো ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।